তুমি হয়তো ক্লান্ত, তুমি হয়তো একা, তুমি হয়তো ব্যর্থতার পরে ব্যর্থতা দেখেছো, তবুও তুমি এখনও বেঁচে আছো, মানে তুমি এখনও পারবে। তোমার প্রতিদিনের ছোট ছোট চেষ্টাগুলো একদিন তোমাকে সেই বড় জায়গায় পৌঁছে দিবে, যখন তুমি বলবে, হ্যাঁ, আমি পেরেছি। দেখো, জীবন এমনিতেই সহজ নয়। জীবন তোমাকে ঠেলা দিবে, ধাক্কা দিবে, তুমি পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে। এটাই জীবন। তুমি যদি আজ হাল ছেড়ে দাও, তাহলে কাল তোমার গল্প থাকবে না, তোমার স্বপ্ন থাকবে শুধু একটা আফসোস হয়ে। তুমি কেন আলাদা? সবার মতো হতে হলে তোমাকে কিছুই করতে হবে না। চুপচাপ বসে থাকো, সময় নষ্ট করো, দিন কাটাও, তাহলেই তুমি সবার মতো হয়ে যাবে। দেখো, ব্যর্থ হতে হাজারটা কারণ যথেষ্ট, কিন্তু সফল হতে তোমার একটা জিনিসই লাগবে, নেভার গিভ আপ। মানুষ কেন ব্যর্থ হয়? এই প্রশ্নের উত্তর হয়তো তুমি জানো, তবুও মনে করিয়ে দিই। অলসতা, ভয়, আত্মবিশ্বাসের অভাব, দেরি করে ফেলা, অন্যকে দোষ দেওয়া, চেষ্টা না করেই হাল ছেড়ে দেওয়া ইত্যাদি। মানুষ ভাবে সফলতা বুঝি ভাগ্যের ব্যাপার, কিন্তু না। স্থির লক্ষ্য আর লড়াই করার সাহস, পরিশ্রম, ধৈর্য, বারবার চেষ্টা করার মাধ্যমেই সফলতার দেখা পাওয়া যায়। এই জীবনটা একটা যুদ্ধ। তুমি হার মানলে কেউ এসে তোমাকে জিতিয়ে দিয়ে যাবে না। তুমি বসে থাকলে কেউ এসে তোমার স্বপ্নগুলো পূরণ করে দিয়ে যাবে না। তুমি দাঁড়াও, তুমি একটা কাজ বেছে নাও, তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। তোমার একশোটা সমস্যা থাকতেই পারে, কিন্তু সফল হতে তোমাকে একশোটা সমাধান লাগবে না, তোমাকে লাগবে শুধু একটা, নেভার গিভ আপ। তুমি যদি আজ শুরুই না করো, কালও তোমার জীবন একই থাকবে। কিন্তু যদি তুমি আজ একটু কষ্ট করো, কাল তোমার জীবনের গল্প বদলে যাবে। সফল হওয়া কঠিন, তবে অসম্ভব না। আজ না হোক, কাল তুমি পারবেই। শুধু একটু সাহস রাখো, নিজের উপর ভরসা রাখো, তুমিই পারবে। একটা লক্ষ্য ঠিক করো, নিজেকে প্রতিদিন মনে করাও, আমি এটা করব, যেভাবেই হোক। তুমি কষ্ট পাচ্ছ, ঠিক আছে। তুমি ভয় পাচ্ছ, স্বাভাবিক। তুমি ক্লান্ত, মানুষই তো। কিন্তু থেমে গেলে চলবে না। পৃথিবীতে কোনো মানুষই একবারেই সফল হয়ে যায়নি। যারা সফল তারা বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু একবারও হাল ছাড়েনি।